আমার আসনের আসন হচ্ছে ঢাকার আট। এখানে যে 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 দলই করুক, আমি মনে করি কি, আমি একজন নিরপেক্ষ সাধারণ একজন এই এলাকার স্থানীয় ছেলে হয়ে জনাব mirza abbas উনি যে দলই করুক, ওনার মার্কা যদি ধানের শীষ না হয়েও যদি ওই যে বটগাছ মার্কাও হয় না, উনি বিপুল ভোট পাবে। তো এই ধরনের নেতা সমাজের সব জায়গায় জরুরি প্রয়োজন। কিন্তু এখানে কিছু বিষয় আছে। বিষয়টা হইলো, ওনার এই সংসদ এরিয়াটা অনেক বড়, দেখা গেছে উনি বিএনপির একটা ভালো পদে আছে, বিএনপির অনেক নেতাকর্মী, এই নেতা কর্মীদের মধ্যে কিছু কাঙালি টাইপ, এরা অতীতেও চাঁদাবাজি করছে, এখনো করছে, মৃত্যুর আগ পর্যন্ত এরা অপকর্মই করে যাবে। এদের না আছে কোনো সংস্কৃতি, না আছে কোনো রাজনীতি, এদের আছে একমাত্র পুঁজি অপসংস্কৃতি, দুষ্কৃতিকারী এদেরকে বলা হয়। আমি বুঝছেন এদেরকে না সংক্ষেপে বলি, the golden moon, মানে চন্দ্র তো রাতে উঠে, সোনালি চন্দ্র, আমরা সবাই বলি না সোনালি রঙের সূর্য। তো এই অপকর্ম যারা করে রাতের অন্ধকার, চাঁদাবাজ তো কখনো মনে করেন আমজনতার সামনে আইসা বলবেন আমি চাঁদাবাজ। এই দেশে নব্বই দশকের দিক থেকে আমার দেখা মতে, আমার জ্ঞান হওয়া প্রাথমিক জ্ঞান থেকে আমি যা দেখতে পাচ্ছি, নব্বই দশক থেকে ধীরে ধীরে চাঁদাবাজ তৈরি হয়েছে। এই চাঁদাবাজগুলা স্থানীয় লোকাল অলিগলি থেকে শুরু করে এক পর্যায়ের রাজনৈতিক নেতৃবৃন্দরা তাদের পকেটে নিয়ে গেছে, তারা নিয়ে গেছে। আজকে তারা রাজনৈতিক নেতারা তা চাঁদাবাজদেরকে পকেটে নেওয়ার কারণে আজকে দেশে বড় বড় টেন্ডারবাজি, চাঁদাবাজি হচ্ছে। দেখেন আমার চোখে দেখা কিছুদিন আগে, কয়েক কয়েক বছর না, আপনার এক এটা তো পঁচিশ চলে, চব্বিশই বলা চলে, চব্বিশ এক বছরে এক বছরও এক বছর আগেও দেখা গেছে, মানে চোদ্দ পনেরো মাস আগেও যারা চাঁদাবাজি করতো আওয়ামী লীগের সাইনবোর্ডে, এখন তারা চাঁদাবাজি করছে বিএনপির সাইনবোর্ডে। তো আমি বলতে চাই, যারা আপনারা বিএনপি করেন, একশো বিএনপির সমর্থকের মধ্যে দেখা যাচ্ছে দুই পার্সেন্ট চাঁদাবাজি করে আর এক পার্সেন্ট তাদের পকেটে নিয়ে কোলে নিয়ে লালন পালন করে। তো এই তিন পার্সেন্ট আপনাদের সাতানব্বই পার্সেন্টদেরকে সাপে কাটার মতো কাটছে। তো আপনারা, আমি বলতে চাই, যারা বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে চাঁদাবাজি করছে, শুধু বিএনপি না, যে কোনো একজন রাজনৈতিক নেতার নাম ব্যবহার করে আশ্রয় প্রশ্রয়ে দেখা গেছে ওই নেতা কিছুই জানে না, তার নাম ব্যবহার করে চাঁদা নিয়ে আসলো, তার নাম ব্যবহার করে ভয়ভীতি দেখায় টাকা নিয়ে আসলো, মানুষের সম্পদ লুট করলো। এগুলা এগুলা কয়জন জানে? অনেকে ভয়ে জীবনের নিরাপত্তার কারণে না যায় আইন সংস্থার কাছে, না যায় ওই নেতার কাছে।
ভুল ধারণা থাকে যে ওই নেতার লোক, ওই নেতাই তো শিখাই দিছেন, এর সাহস পায় কিভাবে? সত্যিকার অর্থে দেখা যাচ্ছে সে নেতা কিছুই জানে না। এমনও বিষয় আছে আমার দেখা মতে। আমার এলাকাতেই এক বছর আগে, দেড় বছর, দুই বছর আগে যারা এই পনেরোই আগস্টের মতো অনুষ্ঠানে চাঁদাবাজি করতো, আজকে ওই সমস্ত ছেলেপেলেদেরকে দেখা যাচ্ছে বিএনপির লোকাল ছেলেপেলেরা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। তাহলে যদি এই অবস্থা হয় দেশের রাজনীতি, আপনি বলেন কোথায় যাবে? আমরা কার কাছে আশা করব? রাজনীতিবিদরাই তো আমাদেরকে একটা ভালো কিছু উপহার দিবে এই সমাজের সামাজিক ব্যবস্থাগুলো। সে রাজনৈতিক নেতারাই, সে অলিগলির নেতা হোক আর ওই সংসদের নেতা হোক, তার যদি সততা না থাকে তাহলে আমরা কি পাবো বলেন, কি পাবো? প্রকৃত গণতন্ত্রের চর্চাটা এটা শুধু পাবলিকের ভিতরে হইলেই হবে না। আমি মনে করি কয়েক বছর আগের থেকেই দেখা যাচ্ছে যে সামাজিক সংস্কৃতির যে অপশিক্ষাগুলা ভিতরে ঢুকছে, এইগুলা আসলে বড় বড় রাজনীতিবিদ এবং রাষ্ট্রের যারা নিয়ন্ত্রণে আছেন, এই এনারা যদি সকলে মিলে এই বিষয়গুলা গভীরভাবে নিয়ন্ত্রণ চিন্তা করে নিয়ন্ত্রণ করেন সামাজিকভাবে, এইগুলা তাহলে নিয়ন্ত্রণ করা সম্ভব। রাজনৈতিক হিসাবে তো আপনার মনে করেন যে এই যে আমরা কিছুদিন আগে দেখলাম আমাদের দেশের ভাবমূর্তি ডক্টর ইউনূস গেল নিউ ইয়র্কে, এখন এগুলা কি আজ থেকে এক যুগ আগে দেখা গেছে? দেখা যায়নি। যখনই রাজনীতির ভিতরে চাঁদাবাজি, পয়সার খেলা, পয়সার মাধ্যমে আপনার একজনকে পদ পদবি দেওয়া হয়েছে, এই যে রাজনীতির ভিতরে নব্বই দশকের পরে দুই হাজার থেকে এইগুলা দেখা গেল, এক তখন থেকে এই রাজনীতির অপশিক্ষাগুলা চর্চা শুরু হলো। প্রকৃত রাজনীতিবিদ যারা, তারা কিন্তু দেশের সবসময় মঙ্গল চিন্তা করেন। আর যারা নামধারী রাজনীতিবিদ, অতীতে তাদের আপনি ব্যাকগ্রাউন্ড যদি খুঁজেন দেখবেন তারা কোত্থেকে উঠে আসছে। চাঁদাবাজি, চাঁদাবাজ নিয়ন্ত্রণ, এই সমস্ত ইস্তেন আবি জাবি, এই ধরনের লোকদের হাতে রাজনীতির দড়িটা না চলে গেছে। এই দড়িটা প্রকৃত রাজনীতিবিদদেরকে বাইন্দা ফেলছে, বাইন্দা তাদেরকে ডাস্টবিনের কিনারে পৌঁছায় দিছে। প্রকৃত রাজনীতিবিদ যারা, তারা যারা দেশপ্রেমী, তারা এই সমস্ত দুষ্কৃতকারী অবয়বদের সাথে হাউকাউ হাঙ্গামায় যেতে চায় না। সকলেই আমরা শান্তিপ্রিয় বাঙালি। আওয়ামী লীগ, আওয়ামী লীগের যারা মনে করেন অপকর্ম করছে, এরা হয়তো লুকায়া রইছে। আর যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ মানেই তো আওয়ামী লীগের সকল ভোটার নয়, যারা নিরপেক্ষ ভোটার আছে, দেখা গেছে হয়তো একজন বঙ্গবন্ধুরে ভালোবাসছে, আবার কেউ বঙ্গবন্ধুরে ভালোবাসে নাই, তার একজন এলাকার লোকাল একটা নেতা, সে ভালো আওয়ামী লীগ করে, তাকে ভালোবাসা আওয়ামী লীগকে ভোট দেওয়া শিখছে। তো এই ভোটগুলা কোথায় যাবে? এই ভোটগুলা তো এই দেশেই আছে, আজীবন থাকবে।
যতক্ষণ পর্যন্ত রাজনীতির ভিতরে সুষ্ঠু ধারার সংস্কৃতি চর্চা না আসবে, আপনি যে নেতার কথাই বলবেন, সত্যিকার অর্থে বলতে গেলে অনেক কিছুই আমরা বলি না। কেন বলি না? আমার নিরাপত্তা কে দিবে? বর্তমান যে ইনক্রিমেন্ট গভর্নমেন্ট আছে সে আমার নিরাপত্তা দিবে? পুলিশ কমিশনার দিবে? রাষ্ট্রে যারা সুশাসন প্রতিষ্ঠিত করবে এই ধরনের লোকদের আজকে দেশে খুবই অভাব। লঙ্কায় যে যায় সেই রাবণ হয়ে যায়। বাংলাদেশে যারা রাজনীতি করে এদের যে আপনার মনে করেন যে কূটকৌশল, এই কূটকৌশল থেকে আমরা বের হইতে পারছি কি সত্যিকার অর্থে?